মিথিলা, আমি তো টঙ্গি বাজার যাচ্ছি বুঝছো, দোকানে মাল সামানা শেষ হয়ে গেছে, ওগুলো আনতে হবে। তুমি দোকানটা একটু খেয়াল রাখো। আর শোনো, তুমি না দোকানটা একটু ভালো করে দেখাশোনা করো, কাস্টমার আসলে তাদের সাথে ভালো ব্যবহার করো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা ম্যাডাম, ওই লোকটা কে ছিল আপনার?
ও তো আমার হাজবেন্ড ছিল। কেন ভাইয়া ওর কথা জিজ্ঞেস করতেছেন?
কি ব্যাপার মিথিলা, ওই লোকটার সাথে কি বলতেছে?
তাহলে এই দোকান কার?
এই শরবতের দোকান আমাদের, আমরা দুজন মিলে চালাই।
আচ্ছা, তোমাদের দুজনের লাভ ম্যারেজ নাকি Arrange Marriage?
আমাদের Arrange Marriage.
ও, তাই তো আমি ভাবি এত সুন্দর একটা স্মার্ট মেয়ে এই 2 টাকার শরবতওয়ালার কাছে আসলো কিভাবে? এরকম একটা খ্যাত গাইয়ারে আপনি বিয়ে করলেন কিভাবে?
আপনি এসব কি বলতেছেন?
মানে বোঝো না, তোমার সাথে কি তোমার হাজবেন্ডের মানায়? কোথায় আকাশ আর কোথায় পাতাল। এত সুন্দর একটা চেহারায় কি সব ড্রেস আপ পরছো তুমি? দেখো, তোমাকে তো এসব ড্রেস আপে মানায় না। বুঝতে পারছি তুমি তোমার হাজবেন্ডের ভয়ে এসব পরছো। আরে তোমাকে তো আরো হট ড্রেস আপ পরার কথা ছিল, আর হট ড্রেস আপ পরলে তোমাকে হেভি সেক্সি লাগবে। দেখো, তোমার সাথে এসব যায় না। আর তুমি কোথায় শরবতওয়ালাকে বিয়ে করে শরবতওয়ালি হয়ে গেছো। এখনো সময় আছে, ওকে ছেড়ে দাও, তা না হলে পরে আফসোস করবে।
আসলে আপনি যা ভাবতাছেন তা না। আসলে এখানে আমার হাজবেন্ড আসতেই দেয় না।
দেখ, এটাকে তুমি জীবন বলো? এটা তো জীবন না, ও তো তোমাকে বন্দি করে রাখছে। তুমি এত সুন্দর একটা মেয়ে, কোথায় লাইফ এনজয় করবা তা না করে ও তোমাকে দিয়ে 2 টাকার শরবত বিক্রি করাইতেছে। আর তুমি আমাকে দেখো, বন্ধু বান্ধব নিয়ে ক্লাব, বার, বড় বড় রেস্টুরেন্টে আমি আনন্দ ফুর্তি করি। আর তুমি তোমার দিকে দেখো, সেই সকালে এসে সারাদিন শরবত বিক্রি করো, আবার পরের দিন এসে সেই একই কাজই করো। এটা কোনো লাইফ হলো? দেখো, এটাকে জীবন বলে না। আর তুমি তোমার সেই গাইয়া জামার জন্য নিজের জীবনটাকে স্যাক্রিফাইস করতেছো। ওর সাথে কি তোমার যায়? গাইয়া খ্যাত একটা। আর তুমি আমাকে দেখো, আমি কত সুন্দর লাইফ এনজয় করি, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি। আর তুমি এখানে দাঁড়ায় সারাদিন শরবত বিক্রি করো।
ঠিক আছে, আমি আপনার কথা বুঝতে পারতাছি। এমন তো নয় যে যেটা আপনার পছন্দ সেটা আমার পছন্দ হবে। পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের পার্টি করতে পছন্দ হয়, কিন্তু আমি ওদের মতো বাঁচতে চাই না। আমি যেমন আছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আমার মতো থাকতে চাই। আর আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, আর আমি ওনাকে অনেক সম্মান করি। আমি ওনার সাথে অনেক ভালো আছি, হ্যাপি আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও। এই নাও, এখানে কিছু টাকা আছে, আর এটা আমার ভিজিটিং কার্ড। যখনই প্রয়োজন হবে তুমি আমাকে কল দিবা।
এই নেন আপনার টাকা, এসব আমার দরকার নেই। আর আপনি যে চকলেট খেয়েছেন, এই চকলেটের দাম দিয়ে আপনি চলে যান এখান থেকে।
আরে রাখো এগুলো তোমার কাছে, যে কোনো সময় তোমার কাজে লাগতে পারে।
আপনার টাকা আমার লাগবে না, আপনার টাকা আপনার কাছে রেখে দেন, আর আপনার কার্ডটাও নিয়ে যান।
শোনো, আমি এখন যাই, এটা রাখো, তোমার প্রয়োজন হতে পারে।
দেখ, হুদে আইছে আমার সময় নষ্ট করতে।
মিথিলার কথা শুনে আমার খুব ভালো লাগলো।
কি ব্যাপার, তুমি বাজারে যাও নাই?
না মিথিলা, আমি যাই নাই। আচ্ছা মিথিলা, সত্য করে বলো তো, তুমি কি আমার সাথে হ্যাপি আছো?
কি বলো, কেন আমি হ্যাপি থাকবো না? আমি আপনাকে অনেক ভালোবাসি আর আমি আপনার সাথে অনেক সুখে আছি।
কিন্তু মিথিলা, আমার তো বিশ্বাস হচ্ছে না। আমার মনে হচ্ছে তুমি আমার ভয়ে আমার সাথে সংসার করতেছো। আমাকে ভয়ের কারণে তুমি তোমার লাইফটা সুন্দর করে এনজয় করতে পারতেছো না। আমি তো তোমাকে বলছিলাম এই দোকানে তোমাকে আসতে হবে না, আমি একাই দোকান সামলিয়ে নেবো। তুমি বাসায় থেকে তোমার জ্যাম ইচ্ছা তুমি অমনে চলো, তোমাকে কেউ বাধা দেবে না। আর ভাই দেবে, তুমি এমন কিছু করো না যেখানে আমার মান সম্মানের ক্ষতি হতে পারে, তোমার মান সম্মানের ক্ষতি হতে পারে। বুঝতে পারছো আমার কথা? মিথিলা, তোমার যেভাবে ভালো লাগে তুমি সেভাবে তোমার লাইফটাকে এনজয় করতে পারো।
নয়ন, তুমি আমাকে বিশ্বাস করো না?
আমি আমার থেকে বেশি তোমাকে বিশ্বাস করি।
তো আমি তোমার সঙ্গে অনেক সুখে আছি, তুমি এখন বাজারে যাও। আর দোকানে অনেক মাল সাবানা লাগবে, আর বিকালে অনেক কাস্টমার আসবে। দাঁড়ায় আছো কেন, যাও।
ভিডিওটি আপুদের জন্য। কিছু কিছু ছেলে আছে দেখবা তোমাকে টাকা পয়সার লোভ দেখিয়ে তোমাকে পটানোর চেষ্টা করবে, তোমার সংসারে অশান্তি সৃষ্টি করবে, কিছুদিন পর আবার সেই তোমাকে ধোকা দিয়ে চলে যাবে। আর এসব ছেলেদের ফাঁদে ভুলেও পড়ো না, তাহলে তোমার জীবন শেষ।